দুপুর বেলায় ঝলমলে আলোয় প্রকৃতি যখন তার সবটুকু সৌন্দর্য মেলে ধরে, তখন আকাশ হয়ে ওঠে এক বিশাল নীল ক্যানভাস। সে ক্যানভাসে আঁকা হয় দিনের উজ্জ্বলতম ছবি। সেই নীলিমায় ভেসে বেড়ায় সাদা মেঘের ভেলা। কখনো দল বেঁধে, কখনো একা, তাদের উপস্থিতি আকাশকে দেয় এক অদ্ভুত স্নিগ্ধতা। মাঝে মাঝেই উঁকি দেয় আবছা কালো মেঘের দল। সাদা আর কালো মেঘের এই প্রকৃতির নিজস্ব রঙে আঁকা এক অনবদ্য শিল্পকর্ম। দৃষ্টি মেললেই চোখে পড়ে সবুজের এক অপরূপ সমারোহ। দুপুরের আলোয় গাছপালা আর ঘাস আরও সজীব ও প্রাণবন্ত হয়ে ওঠে। এই দুপুরের নীল আকাশ, সাদা আর আবছা মেঘেদের আনাগোনা আর চারপাশে সবুজ প্রকৃতি, সব কিছু মিলেমিশে শান্তি আর মুগ্ধতা এনে দেয়। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। বাই।